স্বামীজির কপালে এটি সম্ভব হয়নি, তাই সেটি স্বামীজির পক্ষে সম্ভব হলো না। তাই স্বামীজি নির্বাচিত ঠাকুরের মানসপুত্র প্রথম সংঘের প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দ মহারাজ এটি একটি ছোট্ট বই শ্রীরাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এটি লেখা শুরু করলেন। তিনি লিখতেন কখন? যখন রাতে শোয়ার আগে বা যখন খুব অবসর সময় একটু লিখতেন। তার হাতে এই বইটি প্রথম, আমাদের সঙ্গেরও প্রথম এই বইটি, শ্রীরামকৃষ্ণ উপদেশের প্রথম বই এটি, সঙ্গে রামকৃষ্ণ সঙ্গের কথা বলছি। এই বইটি একটি মাধুর্য আছে। মহারাজ যা মনে পড়তো তাই লিখতো, ঠাকুরের কথা ঠাকুরের উপদেশ বলে। হয়তো আজকে দুটি তিনটি পয়েন্ট লিখেছেন, লিখে একটু শুইতে শুয়েছেন, এমন সময় দেখেন ঠাকুর এসে হাজির। ঠাকুর এসে বলছে, এই কি লিখলি, এটা তো আমার কথা নয়, আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে একজন সাধক এসেছিল, সে বলেছিল, সেই কথাটাই তোদের বলেছিলাম, এটা আমার নামে চাপিয়েছিস কেন, আমি এই কথাটা বলিনি। সঙ্গে সঙ্গে মহারাজ উঠে ওটা কেটে দিতেন। তারপরে একটি প্রসঙ্গ লিখেছেন, এই প্রসঙ্গে এটি, তখন ঠাকুর আবার একদিন এসে বলছে, এটা আমি, আমি বলিনি, এটা আমি একজনের কাছে শুনেছিলাম, সেটা বলেছিলাম তোমাদেরকে বোঝানোর জন্য, এটা আমার নয়, সেটাও কেটে দিলেন। এইভাবে সংশোধন করছেন ঠাকুর স্বয়ং। সেই ছোট্ট বইটি থেকে আমি দুই চারটি কথা আলোচনা করব। বিষয় সংসার সাধন। এই সংসার সাধন, সংসারটি কি? আমরা অনেক সময় বলে থাকি সংসার মানে একটি সবচেয়ে পৃথিবীর মধ্যে যা থাকে নগণ্য একটি জায়গা, সেখানে কিনা কোনোদিন কোনো শান্তি নেই, কোনোদিন কোনো আনন্দ নেই, সর্বদা শুধু দুঃখ জ্বালা যন্ত্রণায় জর্জরিত একটি মহাকুণ্ড। সত্যি কি তাই? তাহলে ঠাকুর কি এত ভুল কাজই করলেন? সংসারীদের এত ভালোবেসে গেলেন? ঠাকুর কি এত ভুল কাজ করলেন? তিনি সর্বত্যাগী হয়ে এই সংসারীদের বাড়িতে বাড়িতে গিয়ে তার প্রসঙ্গ করলেন, তাদের হাতে খেলেন, চেয়েও খেয়েছেন। কই গো কিছু দেবে না, দেখো না কিছু ব্যবস্থা হয়েছে কিনা, একটু বলেও কিছু দিতে হয়, সাধুকে কিছু খাওয়াতে হয়, একটু মিষ্টি জল, একটু বাতাসা, যাই হোক একটু কিছু দিতে হয়, ঠাকুরের নাম করতে হয়। তা ঠাকুর নিজে কাজটা কেন করছেন?
এটা জানতে হবে যে ঠাকুর করছেন এই জন্য যে আমাদের মঙ্গলের জন্য, কারণ তার যে ভাবি রামকৃষ্ণ সঙ্গ হবে ঠাকুর তো জানতেন। তিনি সাক্ষাৎ রাম কৃষ্ণ, তিনি বলছেন আমাকে, আমার মধ্যে সমস্ত, মাও বলেছেন সর্বদেবদেবীর স্বরূপ। তাহলে ঠাকুরকে পুজো করলে সব দেবতার পুজো করা যায়। আমাদের পৃথিবীতে যত দেবতা আছে সবার পুজো করা যায়। কালকে যেখানে পুজো হয়েছে সব দেবতাই সন্তুষ্ট হয়েছে। এক রামে এক কৃষ্ণে একই দেহে রাম ও কৃষ্ণের সব পূর্ণ। আমরা তারই কথা আলোচনা করছি। তাহলে সংসারের মধ্যে থেকে সৃষ্টি হবে কে? তার এই ভাবি সঙ্গের সন্তানরা। তার এই স্ত্রী মঠ তৈরি হবে, তার পুরুষদের মঠ তৈরি হবে, বেলুড় মঠ হবে, সারদা মঠ হবে। সেটা কি ঠাকুর জানতেন না? অবশ্যই জানতেন। নিজে হাতে তিনি গেরুয়া দিচ্ছেন, তিনি জানতেন না এই ত্যাগীরা কোথায় যাবে, আবার কি সেই বাড়ি ফিরে যাবে? কখনোই না। ঠাকুর কেন ঠাকুরকে স্বামীজিকে বলেছিলেন যে গঙ্গার ধারে আমার এই অস্থিটাকে সমাহিত করিস? কেন বলেছিলেন? তিনি কি জানতেন না যে একটা বিশাল যজ্ঞ হবে, এটা পৃথিবীব্যাপী তার কাজ হবে? তাহলে সংসার ছাড়া কিছু আছে? তাই সংসার আমাদের বাহ্যিক দৃষ্টিতে সত্যিকারের বেশ কঠিন জায়গা। কারণ সংসারতি ইতি সংসার, অর্থাৎ প্রতিনিয়ত যা পরিবর্তনশীল তার নাম সংসার। আজকে যা ভাবছি কালকে তা উল্টো হয়ে যাচ্ছে, সেটা যেটা করতে যাচ্ছি সেটা আরেক উল্টো হয়ে যাচ্ছে। কেন না যারা রয়েছে, যারা আসছে, যারা আসবে, তিনটি শ্রেণীকে পূর্ণ করা সংসারের পক্ষে সবসময় সম্ভব হয় না। যারা রয়েছে সেই প্রবীণরা, যারা আসছে নবীনরা, যুবকরা, যুবতীরা, এরপরে যারা আসবে শিশুরা। একটি সংসারের মধ্যে এই তিনটে শ্রেণী বিরাজ করছে। আর এই তিনটে শ্রেণীকে সন্তুষ্ট করা আমাদের কারো পক্ষেই সম্ভব নয়। কিন্তু যদি আমরা ঈশ্বর বুদ্ধিতে তাদেরকে ভালোবাসতে পারি, ঈশ্বর জ্ঞানে যদি তাদের সেবা করতে পারি, তাহলে এটা ষোলো কলা পূর্ণ হয়। কারণ সংসারটা আননুন, আমার জন্মটাও আননুন, আমি জানি না। যেহেতু হসপিটালে জন্মগ্রহণ করেছি বা ডাক্তারখানায় জন্মগ্রহণ করেছি, এটা বার্থ সার্টিফিকেট ছাড়া আমার কোনো সংসারে কোনো কাজ করা যাবে না। তাই সার্টিফিকেটে দেখলাম আমার অমুক দিন জন্ম। কিন্তু আমরা কতদিন থাকবো, কোথায় থাকবো, কিভাবে থাকবো, কোথায় চলে যাব, কবে আমাদের মৃত্যু গ্রাস করবে, তা তো আমাদের জানা নেই। জানা নেই বলে আমাদের মধ্যে একটা হুটোপুটি ভাব থাকে, তাড়াতাড়ি কিছু করে দেখাতে হবে। প্রত্যেকটি সংসারের জীব তারা কি করে, প্রত্যেকে তাড়াতাড়ি করে কিছু করে দেখাতে হবে। সেটা ভালো হোক আর মন্দ হোক, সে কিন্তু যে করে, স্বামীজি বলছেন, সে কিন্তু মন্দকে মন্দ জ্ঞানে কখনো করে না, সে কিন্তু মন্দটাকে ভালো জ্ঞানে করে। তাহলে যে মন্দটা দেখছে তার মধ্যে ভালো মন্দ জ্ঞান আছে। স্বামীজি আরেকটু এগিয়ে বললেন যে আমরা সাধারণত কি করি, আমরা সাধারণত কিছু ভালো ভালো চিন্তা ভাবনাকে নিয়ে একটি সুন্দর একটি কৌটো বা একটি মণ্ডপ তৈরি করি, সেই মণ্ডপটাকে তালা দিয়ে রাখি, সেখান থেকে জগৎটাকে দেখি, তার বাইরে কিছু হলেই সেটা খারাপ। অর্থাৎ আমি কতগুলো ভালো চিন্তাকে নিয়ে একটি সুন্দর জায়গা রেখেছি, সেটা আমার, আমি সেখান থেকে জগৎটাকে দেখছি। তার জগৎটাকে সেখান থেকে দেখতে গিয়ে তার বাইরে যা হচ্ছে সেটাই খারাপ। ছেলে কি, মেয়ে কি, স্বামী কি, স্ত্রী কি, কেউ কাউকে সহ্য করতে পারছি না, সব খারাপ। কারণ আমি যেটা ভেবে নিয়েছি এটাই সত্য, আর বাইরে কিছু নেই। এইখানে হচ্ছে কি সংসারে মায়ার খেলা। আমি যে এটা, আমি যে ওটা, এটা কিন্তু কখনোই আমরা ভাবছি না। ভাবছি না বলে আমরা সন্তানের দোষ দেখছি, ভাবছি না বলে আমার সন্তানরা পিতামাতার দোষ দেখছে, পিতামাতা শ্বশুর শাশুড়ির দোষ দেখছে। এইরকম করতে করতে একটা বিশাল দোষের আখড়া সৃষ্টি হয়েছে, কিন্তু সমাধান সূত্র কিছুই নেই। কারণ এই সংসারটি ভগবানের নিজের হাতে তৈরি। ঠাকুর বলছেন যে যত পুরুষ মানুষ আছে সব পুরুষ মানুষ রামের অংশ থেকে জন্ম, তাই এরা সব রামের অংশ। আর যত নারী আছে সব নারী সীতার অংশে জন্ম, তাই এরা সব সীতার অংশ। আমরা তো এটাই ভুলে যাচ্ছি, রাম সীতার মিলনে এই সংসার। আমরা রামকে সীতাকে কিভাবে বিসর্জন করব তার জন্য প্রস্তুত, কিন্তু একবার রাম সীতাকে আহ্বান করে কিভাবে পুজো করতে হয় তার জন্য কি কোনো প্রস্তুতি নিয়েছি? নেই। তারপরে সংসার কি হচ্ছে, আরো দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে। যেটা আমি জানি না, আমি মেয়ে মানুষ, একটি মেয়ে, একটি বাচ্চা, একটি মেয়ে, এটি সত্যি কথা। কিন্তু মেয়েটি যখন বড় হচ্ছে, মেয়েটি যখন সংসারে যাচ্ছে, যখন সে একটা সংসারে বৌমা হচ্ছে, কি